হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই কম সময়ে অল্প তেল মশলা দিয়ে সিম্পলভাবে আলু দিয়ে পাতলা খাসির ঝোলের রেসিপি। আমাদের অনেকে ছেলেমেয়েরা পড়াশুনো কিংবা কাজের সূত্রে বাইরে থাকে, তারা চাইলে এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবে, কিংবা আপনারা চাইলে বাড়িতেও এইভাবে পাতলা খাসির ঝোল বানিয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু খুব ভালো হবে। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করি। খাসির ঝোল তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি 1 কেজি খাসির মাংস। প্রথমে খাসির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি আর পিসগুলোকে মিডিয়ামে রেখেছি। আপনারা যে যার মতো পিসগুলোকে ছোট বড় করে নিতে পারেন। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো টক দই। যেহেতু চামচটা আমার ছোট তাই আমি এখানে 3 চামচ দিয়েছি, যদি আপনাদের চামচটা বড় থাকে সেক্ষেত্রে 2 চামচ দিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো নুন, আরও দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি 1.5 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের মধ্যে সুন্দর একটা কালার আসবে। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে অল্প সামান্য সর্ষের তেলও দিতে পারেন। যেহেতু আজ আমি কম তেলে রান্না করছি তাই এর মধ্যে আর তেল দিচ্ছি না। সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে মাংসের মধ্যে যে চর্বিটা ছিল সেটা এখন আলাদা করে নিচ্ছি। কারণ মাংস কষানোর সময় প্রথমে যদি চর্বিগুলো দিয়ে দেন, মাংস কষাতে কষাতে চর্বিগুলো পুরো কিন্তু গলে যাবে। তাই মাংসটা সম্পূর্ণ কষানোর পরেই চর্বিটা দিতে হবে। এতে করে চর্বিগুলো কিন্তু গলে যাবে না, প্রত্যেকটা চর্বি গোটা গোটা থেকে যাবে। আর আপনারা হয়তো দেখে থাকবেন আমি যখনই খাসির মাংস রান্না করি এভাবেই চর্বিটা কিন্তু শেষে দিয়ে থাকি। এখন এটাকে ঢেকে রেখে দিয়ে মশলাগুলোকে তৈরি করে নিচ্ছি। যদি আপনাদের হাতের সময় বেশি থাকে তাহলে আপনারা আধ ঘন্টাও রাখতে পারেন। তবে যেহেতু আমি অল্প সময়ের মধ্যে মাংসটা রান্না করব তাই খুব বেশিক্ষণ ম্যারিনেট করতে রাখবো না। আর এই প্লেটটার মধ্যে নিয়েছি কিছুটা কাঁচা পাকা লঙ্কা, আপনারা যে যার স্বাদ মতো লঙ্কা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি মিডিয়াম সাইজে 1.5 কোয়া রসুন। আর যতটা মতো রসুন নিয়েছি ঠিক অতটা মতোই আদা নেওয়ার চেষ্টা করেছি, তাতে একটু কম বেশি হতে পারে। আর খেয়াল রাখতে হবে মাংসের মধ্যে আদা রসুন যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে মাংসের ঝোলের স্বাদ কিন্তু পাল্টে যাবে আর খেতেও ভালো লাগবে না। এখন এই সমস্ত উপকরণ একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে একটু আদা রসুন কম হলে খাওয়া যাবে, কিন্তু একটু বেশি হলে খাওয়া যাবে না, মানে খেতে ভালো লাগবে না। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গোটা জিরে, আর দিচ্ছি 1 টিস্পুন মতো গোটা ধনে। আপনারা চাইলে গোটা জিরে কিংবা গোটা ধনের পরিবর্তে জিরে গুঁড়ো কিংবা ধনে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আরও দিচ্ছি 4টের মতো শুকনো লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। তবে প্রথমেই কিন্তু খুব বেশি জল একবারে দিয়ে বাটতে যাবেন না, এতে করে কিন্তু মশলাটা মিহি পেস্ট হবে না, মানে অল্প করে জল দিতে হবে আর একবার করে বেটে নিতে হবে। যেহেতু আজ আমি আলু দিয়ে খাসির ঝোল বানাবো তার জন্য নিয়েছি কিছুটা আলু। আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। বড় আলু দু টুকরো করে নিতে হবে, আর যদি ছোট আলু থাকে সেক্ষেত্রে কিন্তু আলুগুলোকে গোটা রাখতে হবে। আরও নিয়েছি 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল।
এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হতে থাক, ততক্ষণে নিয়েছি এই বাটির মধ্যে কিছু গোটা মশলা। আপনারা চাইলে এই গোটা মশলাগুলো গোটাই কড়াইয়ের মধ্যে দিতে পারেন, তবে আমি একটু আধ ভাঙা করে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে আর তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন তেলের ওপরে আলুগুলোকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমি আলুর মধ্যে নুন হলুদ দিচ্ছি না, কারণ আলুগুলো ভাজতে ভাজতে হলুদটা কিন্তু পুড়ে যেতে পারে আর তেলটা হালকা কালো হয়ে যেতে পারে। যদি হলুদটা পুড়ে যায় তাহলে কিন্তু মাংস ঝোলের কালারটা খুব একটা ভালো আসবে না। যেহেতু আমি আলুটাকে মাংসের সঙ্গে আবারও কষিয়ে নেব, তাই তেলের মধ্যে নুন হলুদ দেওয়ার এখনই কোনো দরকার নেই। কিছুক্ষণ টাইম নিয়ে আলুগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুর গায়ে সুন্দর একটা লালচে কালার ধরে গেছে। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু আমি তেলের মধ্যে নুন হলুদ দিইনি, তাই তেলটি কিন্তু একেবারে ফ্রেশ আছে। এখন ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা গোটা মশলা। আবারও বলছি, আপনারা থেতো করার পরিবর্তে গোটা মশলাগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিতে পারেন। মশলা থেকে মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তবে অবশ্যই গ্যাসের আঁচটা কিন্তু লোতে করে দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। মশলা থেকে মিষ্টি গন্ধ বের হতে শুরু করেছে আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। এবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ টাইম নিয়ে পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি আর পেঁয়াজগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে এলে ওই পর্যায়ে যোগ করছি আগে থেকে মেখে রাখা মাংসগুলো। এখন নেড়ে চেড়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি মাংসটা কিন্তু খুব বেশি করে ম্যারিনেট করে রাখিনি, মোটামুটি 10 মিনিট মতো রেখেছি। যেহেতু মাংসটা আমি কম সময়ের মধ্যে রান্না করছি তাই 10 মিনিট মতো রেখেছি। আপনাদের হাতের সময় বেশি থাকলে আপনারা আবারও বলছি আধ ঘন্টার মতো রাখতে পারেন। মাংসটা আমি 10 মিনিট রেস্টে রেখেছি, তবে এই নয় যে মাংসটা খেতে খারাপ হবে কিংবা সেদ্ধ হবে না, খেতে কিন্তু একই রকম টেস্ট হবে। মাংসটাকে তেলের উপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ওর মধ্যে যোগ করছি আগে থেকে কষিয়ে রাখা আলুগুলো। এবার আলু আর মাংস একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও একটু নুন দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করার সময় নুন একটু কম দিয়েছি, তাই এই পর্যায়ে আরও একটু নুন দিয়ে দিচ্ছি। যদি আপনারা প্রথমে নুনটা ঠিকঠাক দিয়ে থাকেন তাহলে এই পর্যায়ে নুন দেওয়ার দরকার নেই। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। আমি এখানে টমেটোর বিচিটা বের করে দিয়েছি। আবারও সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, টমেটোগুলো কিন্তু প্রায় গলা গলা হয়ে গেছে আর মাংসটাও কিন্তু বেশ মজে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলাটা। আবারও উল্টে পাল্টে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে মাংসের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আরও 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি আর মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মাংস কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মাংস খেতে খুব একটা ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংস কিন্তু কড়াইয়ের নিচে লেগে লেগে আসছে। আর এইভাবে যদি লেগে লেগে আসে তাহলে অবশ্যই কিন্তু গরম জলে ছিটে দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে গরম জলে ছিটে দিচ্ছি আর মাংসটা কিন্তু এভাবেই কষিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন প্রায় 35 থেকে 40 মিনিট ধরে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের চারি সাইডে কিন্তু মাংস থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মাংসের চর্বিগুলো। আর চর্বিটা দেওয়ার পরেও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, তবে খুব বেশিক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার দরকার নেই, 5-7 মিনিট মতো নেড়ে চেড়ে নিতে হবে। এদিকে একটা পাত্রে কিছুটা জল গরম করতে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এখন ওই গরম জল মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মাংসটা আজ আমি অল্প সময়ের মধ্যে রান্না করব, তাই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। যদি আপনাদের কড়াইটা বড় হয় সেক্ষেত্রে আরও একটু জল দিয়ে মাংসটাকে 40 থেকে 45 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। আর যদি কড়াইটা ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা হাঁড়ির মধ্যেও মাংসটা একটু বেশি জল দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তবে হাঁড়িতে কিংবা কড়াইয়ে মাংস সেদ্ধ করলে প্রায় 0.75 ঘন্টার মতো মাংস কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমি অল্প অল্প করে মাংসটাকে প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত মাংস ঢেলে দেওয়ার পর কড়াই ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আজ আমি খাসির পাতলা ঝোল তৈরি করব, তাই আরও একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা কতটা ঝোল রাখতে চান সেই বুঝেই কিন্তু জলটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনি আটকে দিয়ে একটা সিটি দিয়ে দিচ্ছি। আর একটা সিটি হওয়ার পর কুকারটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা সিটি হওয়ার পর কুকারটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এরপর আস্তে আস্তে ঢাকনিটাকে খুলে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলের কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসটাকে অন করে অল্প সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর মাংসও কিন্তু একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন চর্বিগুলো কিন্তু একটাও গলে যায়নি। মাংসটাকে সেদ্ধ করার পর আবারও আমি কড়াইতে ঢেলে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল আলু দিয়ে পাতলা খাসির ঝোলের রেসিপি। যদি আমাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।